হ্যালো বন্ধুরা, আজ ঘর থেকে বাইরে আমি চলে এসেছি। কোথায় এসেছি? চলে এসেছি আমি হাওড়া। সোশ্যাল মিডিয়াতে এত এত রিভিউ ভিডিও দেখেছি আমি ফেসবুকে, গুগলে, তাই কিন্তু আজকে আমি দেরি না করে চলেই এসেছি সরাসরি নিজে দেখতে এবং তোমাদেরকেও দেখাতে। এখানে নাকি একদম অথেন্টিক, খাঁটি, বিশুদ্ধ উপায়ে কিন্তু সমস্ত রকম প্রোডাক্টগুলো, মানে আয়ুর্বেদিক প্রোডাক্ট তৈরি করা হয়, যেটা কিনা kakimar hair care and skin care product. আশা করি তোমরাও অনেকেই শুনেছো। তো বাইরে দাঁড়িয়ে আর বেশি বকবক করবো না, ভিতরে নাকি প্রসেসিং চলছে, সেই ভিডিওটাও তো করতে হবে। তো চলো আসো। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার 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 নমস্কার।
নমস্কার কাকিমা। বাহ, প্রসেসিং তো শুরু হয়ে গিয়েছে
হ্যাঁ, প্রসেস
একদম
দেখছি।
শুরু হয়ে গেছে, এবার একটু কিছু জিনিসপত্র দেবো
একদম।
মানে এটা আমার অনেক বড় সৌভাগ্য, মানে যে প্রোডাক্টটা আমি নিজেই ইউজ করবো বা তোমরা ইউজ করবে সেটা চোখের সামনে আমি এবং তোমরা দুজনটাই দেখতে পাচ্ছি। কি কি আছে দাদা এর মধ্যে, আগে তো একটু শুনে নি।
এর মধ্যে। হ্যাঁ, এর মধ্যে প্রচুর রকমের ইনগ্রিডিয়েন্টস আমরা দিই, ঠিক আছে, যার মধ্যে আমলকি, হর্তুকি, বহেরা, মঞ্জিষ্ঠা, ঠিক আছে, জটামানসি।
আচ্ছা আচ্ছা,
হুম,
মানে এগুলো তো আমাদের চুলের জন্য একদম মানে সব থেকে ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। প্রচুর জিনিস দেওয়া হয়, প্রচুর জিনিস, মানে কিছু ছালের গুঁড়ো থাকে যেগুলো খুব মানে রেয়ার, রেয়ার থেকে রেয়ারেস্ট জিনিস যেটা আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং যার ফলে আজকে প্রায় 4 বছর হলো, মানে লকডাউন থেকে তো শুরু।
হুম হুম, আমি এত দেখেছি রিভিউ আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, তো মানে বেস্ট থেকে বেস্ট জিনিসটা মানুষকে দেওয়ার চেষ্টা করি। খালি একটাই অনুরোধ সবার কাছে থাকে যে আপনারা একবার ট্রাই করুন, জাস্ট ওয়ান্স, একবার আপনারা ট্রাই করে দেখুন যে কি জিনিস।
একদমই তাই। আর সবার যা রিভিউ, আমার মনে হয় একবার ইউজ করলে বারবার ইউজ করবে।
আর এটা আমাদের ঘরে তৈরি করে দিচ্ছি, ঘরে একদম জিনিসগুলো খাঁটি জিনিস।
সেটাই। আর মানে এত সুন্দর যে একটা গন্ধ বেরোচ্ছে।
মানে যেমনি হেয়ার অয়েলটা পিওর, তেমনি আমাদের এটা অয়েল হচ্ছে, শ্যাম্পু পাশে হয়।
এটা হেয়ার অয়েল হচ্ছে, ওটা শ্যাম্পু।
শ্যাম্পু,
আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ, শ্যাম্পু।
এটা শ্যাম্পু হচ্ছে।
আচ্ছা, এবারে এইসব ইনগ্রিডিয়েন্টস গুলো সব দেওয়া হবে।
হ্যাঁ, এগুলো এগুলো এবার এগুলো পরে পড়বে আর কি বেসিক্যালি।
আচ্ছা
হ্যাঁ, আগের যেগুলো পড়া সেগুলো আগে হয়ে গেছে, ওগুলো ইনফিউজ করে রাখতে হবে বেসিক্যালি। ওগুলো এক রাত্রি থাকে, মানে আগের যেগুলো দেওয়া আছে এর মধ্যে, হ্যাঁ ওটা এক রাত্রি থাকে, ঠিক আছে, ওটা এক রাত্রি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভেজানো থাকে। আচ্ছা, যেগুলো আমি চিনতে পারছি, পেঁয়াজ রয়েছে, টমেটো, কাঁচা হলুদ, খুবই কমন।
হ্যাঁ, পেঁয়াজ রয়েছে, এগুলো, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো খুবই কমন জিনিস, এগুলো খুবই কমন জিনিস চুলের জন্য।
হ্যাঁ, আমলকি, লেবু,
হ্যাঁ হ্যাঁ,
আমলকি, লেবু, আদা সব কিছু দেওয়া হয়।
রসুন, জবা ফুল, আচ্ছা সব কিছু।
এটা একেবারে যে আদি যুগে যেভাবে করা হতো ঠিক সেই ফর্মুলেশনটা মেপেই করা হচ্ছে, এবং মানে ভাগেরও ব্যাপার থাকে, ঠিক আছে, কতটা পরিমাণ লাগবে, হ্যাঁ 250 লাগবে না 100 লাগবে না 50 লাগবে, সেইটা সেই ক্যালকুলেশনই ফেলতে হয়।
হুম হুম হুম। মানে কেমন কতটা পরিমাণ দিতে হবে। আচ্ছা আচ্ছা। সত্যি বন্ধুরা, এটা তো আমার জীবনে একদম প্রথম দেখা, মানে এরকম অথেন্টিকেশন বোধহয় আর কোনোদিনও আমি দেখিনি।
না, আমরা ওই কারণে সবসময় বলি যে মানে এটা চ্যালেঞ্জ দেওয়া হয় বেসিক্যালি, মানে 90 ডেজ চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, আপনার যত পুরনো প্রবলেমই হোক যা রয়েছে আর কি, আর তাকে বলা হয় 90 ডেজ, আপনি ধৈর্য ধরে 90টা দিন এটাকে জাস্ট ব্যবহার করুন,
হুম হুম হুম। একদম কিওর হয়ে যাবে।
এগুলো ব্যবহার করতে হবে,
জাস্ট 90 ডেজ ব্যাস।
সেই নিয়ম করে ব্যবহার করলে কিন্তু
একদম ব্যবহার করতে হবে।
হ্যাঁ, কারণ অনেকের ক্ষেত্রে থাকে অনেক দিনের পুরনো প্রবলেম, ঠিক আছে, সেইটা কখনোই দুদিনে বা এক সপ্তাহে ওইভাবে কিছু বলা যাবে না।
রেজাল্ট তোমরা পাবেই। হুম। না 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 না।
90 ডেজ হচ্ছে একটা প্রপার টাইম, একটা প্রপার সার্কেল কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা,
90 ডেজ যদি কন্টিনিউ কেউ এটা ইউজ করে রেজাল্ট পেতে বাধ্য।
আমি ধরবো একটু?
তো না,
আর সত্যি কথা বলতে বন্ধুরা, মানে আজকে আমি ভিডিওটা বানাচ্ছি তার কারণে কিন্তু তোমরাও দেখতে পেলে। বাজারে অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, সেগুলো আয়ুর্বেদিক একদম অথেন্টিক বলে, কিন্তু সেগুলো আমরা কিন্তু নিজে চোখে দেখতে পাই না। আজ কিন্তু এখানে কাকিমার প্রোডাক্টে আমরা পুরো একদম নিজে চোখে স্বচোখে কিন্তু, এবং ভিডিও হচ্ছে অন ক্যামেরায় কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম। দেখো এখানে কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু প্রসেস হচ্ছে। টাইমিং কত লাগে দাদা এটা?
এটা মোটামুটি 3-3.5 ঘন্টার একটা গল্প আছে মোটামুটি। হ্যাঁ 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 হ্যাঁ,
3-3.5 ঘন্টা ধরে করতে হয়, মানে কতটা?
আর এটা আমরা ঘরেতেই তৈরি করি, আমাদের কোনো কারখানা নেই, আমরা তৈরি
আচ্ছা, আপনারাই বানান?
না না না, একদম এই বাড়িতেই
করি,
আচ্ছা,
তৈরি হয়, বাড়িতেই তৈরি হয় এটা
ছেলে আর আমরা এই বাড়িতেই তৈরি করি, হ্যাঁ একদম নিজের হাতে।
নিজে হাতেই কিন্তু, মানে মা ছেলে দুজনে মিলে কিন্তু এটা মানে মেক করে।
হ্যাঁ, আমরা 20 সাল থেকে একভাবে তৈরি করে আসছি এই জিনিসটা,
আচ্ছা, 2020 সাল
2020 থেকে।
একভাবে
থেকে, এবং রেজাল্টও তো নিশ্চয়ই প্রচুর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম
একদম একদম
রিভিউ ফিডব্যাক।
একদম, প্রচুর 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 প্রচুর।
একদম চোখ বন্ধ করে ব্যবহার করতে পারি।
প্রত্যেককে বলবো যে আমাদের গুগলে আপনারা সার্চ করুন কাকিমার, যেহেতু আমার এটা রেজিস্টার্ড ট্রেডমার্ক, অনেকের একটা কনফিউশন থাকে যে এইটাই পাবো তো, কাকিমার নামে সারা ভারতবর্ষে আমাদের প্রোডাক্টই যাবে, আর কোনো যেতে পারবে না, কারণ এটা পুরো ট্রেডমার্ক রেজিস্টার্ড।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
আমাদের তেল শ্যাম্পু Flipkart এও অ্যাভেলেবেল আছে, Flipkart থেকেও আপনারা নিতে পারেন। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে kakimar.com।
শুনছিলাম আপনাদের একটা অফলাইন স্টোর আছে।
আমাদের দোকান, হ্যাঁ অফলাইন স্টোর আছে, যারা অফলাইন থেকে নিতে চাইবে, অনেকেরই একটা ইচ্ছা থাকে যে দোকানে এসে নেব, তাহলে তারা Serampore চলে যাবেন, Serampore Mahesh.
হুম। হ্যাঁ হ্যাঁ, এসে একটু দেখে শুনে নেবে। আচ্ছা,
Serampore Mahesh থেকে একদম Mahesh জিটি রোডের ওপরেই দোকান আমাদের, রায়পুর ইলেকট্রনিক্সের পাশে। আমাদের ফোন নাম্বার আপনারা পারলে একটু জানিয়ে দেবেন।
হ্যাঁ একদম স্ক্রিনে তো দেওয়া থাকবে, তোমরা অবশ্যই
হ্যাঁ, আমাদের ফোন নাম্বার থাকবে। আর যারা ওয়েবসাইট থেকে করবেন kakimar.com। আর এটা যেহেতু আমি হাওড়ার ছেলে, হাওড়ার বেলানগর থেকে বাড়ি থেকে বানাচ্ছি, যদি আশপাশে কেউ থাকেন তাহলে বাড়ি থেকে এসে আপনারা কালেক্ট করে নিতে পারেন।
একদম আমার মতো তোমরাও বাড়ি এসে জিনিস দেখে নিতে পারবে।
হ্যাঁ, যদি কেউ বাড়ি এসে নিতে চান বাড়ি থেকেও কালেক্ট করতে পারেন, আর নাহলে Serampore থাকলে হুগলির আশপাশে হলে হুগলির দোকান, আর যদি তারও বাইরে থেকে থাকেন তাহলে ওয়েবসাইট কিংবা Flipkart.
একদম। আর দেখো শুধু সচক্ষে দেখছি না, নিজে হাতে কিন্তু এটার মেকিংও করছি, একটু হাত দিলাম, ঠিক আছে, কারণ ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। আচ্ছা দাদা, এই যে তেলটা বানাচ্ছেন, তো এটার কি কি উপকারিতা রয়েছে চুলের জন্য?
হ্যাঁ, হুম হুম। এটার উপকারিতা বলতে যে কোনো চুল পড়ার সমস্যা, যেটা সব থেকে বড় সমস্যা মানুষের, সেই চুল পড়াটা কমে যাবে।
একদম একদম। আচ্ছা।
আচ্ছা, নতুন চুল হবে, চুলের গোড়াগুলোকে যাদের আলগা হয়ে যায় বলে পড়ে যায় সেটাকে শক্ত করবে।
হুম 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 হুম।
ইভেন কি নতুন চুল তো হবেই, লেন্থেও বাড়বে।
আচ্ছা,
কিন্তু এই জায়গাটা একটু বলে দিই, লেন্থে বাড়াটা কিন্তু একটু টাইম দিতে হবে, এক সপ্তাহে তো একদম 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 একটু যদি ধৈর্য ধরে ইউজ করা যায় লেন্থ কিন্তু দারুণ বাড়ে এটাতে।
টাইম লাগবে, ন্যাচারাল যে প্রসেসটা থাকে সেইভাবে কিন্তু হবে।
আর সব থেকে বড় ব্যাপার, সবার প্রথমে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে হেয়ার ফলটা কন্ট্রোল হয়ে গেল।
হেয়ার ফল কন্ট্রোল হয়ে যাবে।
যে হারে আমার মুঠো মুঠো চুল পড়ছিল, আমার মুঠো মুঠো চুল পড়া কমে গেল।
কিন্তু আমার তো একটু শ্যাম্পুরও দরকার, শুধু তেল হলে তো চলবে না।
শ্যাম্পু তো আমাদের যে হার্বাল শ্যাম্পু করা হয়, আমি সবসময় বলি ওই কারণে যে আপনারা ন্যাচারাল যখন প্রোডাক্ট ইউজ করছেন তাহলে আপনারা শ্যাম্পুটাও ন্যাচারালি ইউজ করার চেষ্টা করুন, কারণ আমাদের হচ্ছে কেমিক্যাল ফ্রি শ্যাম্পু, একেবারে অর্গ্যানিক মতে কেমিক্যাল ফ্রি শ্যাম্পু।
হুম। আচ্ছা। একদম।
এটা জাস্ট স্টার্টিং, এখন এটা যখন প্রসেসিং হবে আস্তে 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 কালার নিয়ে নেবে শ্যাম্পুটা অটোমেটিক্যালি।
আচ্ছা
কারণ আমাদের যে একদম একদম না, আমাদের শ্যাম্পুতে যে কালার আছে সেটা একদমই ন্যাচারাল কালার, কারণ যে এক্সট্রাক্টগুলো পড়ে তার থেকে যে কালারটা ইনফিউজ হয় সেই কালারটাই আমরা, মানে সেটাই হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ন্যাচারাল কালার, মানে কোনো আর্টিফিশিয়াল কালার দেওয়া হয় না, ন্যাচারাল যে কালারটা।
আমরা কোনো আর্টিফিশিয়াল কালার এর মধ্যে দিই না আর কি।
তাহলে আমি আজকে তেল তো নিচ্ছি, সাথে সাথে কিন্তু শ্যাম্পু একদম একদম
একদম একদম একদম একদম। এবং রেজাল্টটা মানে আজকে থেকেই ইউজ করে আমাকে জানাতে হবে যে মানে কিরকম লাগছে প্রোডাক্টটা।
ইউজ করে, হ্যাঁ একদম একদম। তাহলে 90 ডেজ চ্যালেঞ্জ আমিও নিয়ে নেবো, আর আশা করি আমি রেজাল্ট পেলে তোমরাও, বন্ধুরা তোমরাও কিন্তু চলে আসো দেরি না করে কাকিমার এই প্রোডাক্ট নিতে। মানে ডেসক্রিপশনে এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। আর দাদা তো মানে অ্যাড্রেস বলেই দিল,
আমি বলে দিলাম, আমি আরেকবার জাস্ট বলে দিচ্ছি যে যদি কেউ মনে করেন যে আমাদের যেহেতু এটা হাওড়া বেলানগর, আপনি যদি আশপাশে থাকেন, যদি মনে করেন বাড়ি থেকে কালেক্ট করবেন, করতে পারেন। যদি মনে করে দেন যে হুগলিতে থাকেন, তাহলে Serampore এ আমার দোকান আছে, Serampore Mahesh জিটি রোডের ওপরে। তার মানে ব্যারাকপুর বা সোদপুর ওইসব সাইড থেকে হলে আপনারা দোকান থেকে নিতে পারেন। যারা অনেক দূর থেকে দেখছেন ভিডিওটা, তারা আমার ওয়েবসাইট আছে kakimar.com, ওয়েবসাইটে বুক করে নেবেন বা Flipkart থেকে বুক করে নিতে পারেন।
বাড়ি বসেই পেয়ে যাবে।
সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
বাহ,
আপনারা জাস্ট ইউজ করুন, একবার ইউজ করুন। আমি চাই ঘরে ঘরে যেন মানুষ একবার আমাদের এই পরিশ্রমের ফলটা
কাকিমার প্রোডাক্ট ব্যবহার করে।
একদম।
টেস্ট করে একবার।
আচ্ছা, এত কিছুর পরেও যদি তোমাদের আরো কিছু কোয়ারি থেকে থাকে তাহলে দাদা প্লিজ একটু কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
হ্যাঁ অবশ্যই, নাম্বার হচ্ছে 6290018451, 6290018451। এই নাম্বারে আপনারা সকাল 10টার পর থেকে রাত্রি 8:30 অবধি যে কোনো সময় ফোন করুন, আপনাদেরকে সম্পূর্ণ সাহায্য করা হবে, মানে যা জানতে চাইবেন।
একদম।
রোববারটা শুধু বন্ধ থাকবে।
আচ্ছা, জিনিস দেখে নিলাম, এবারে পারচেসও করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট দেখিয়ে দিই, এই যে ইয়েস, হ্যাঁ এই হচ্ছে আমাদের হিবিস্কাস শ্যাম্পু, একদম পিওর আয়ুর্বেদিক শ্যাম্পু।
একটা হেয়ার অয়েল রয়েছে, এই যে এটা হচ্ছে হেয়ার অয়েল, আর সাথে রয়েছে শ্যাম্পু। মানে যেটা দেখছি সেটা কিন্তু আমি কিনেও নিয়েছি বা তো ইউজ করবো।
আর একটা নতুন যেটা বলতে হবে যেটা সম্বন্ধে, সেটা হচ্ছে এইটা।
এটা একটা নতুন জিনিস, তাই দাদাকে বললাম এটাও একটা দিয়ে দেয়। তো এটা হচ্ছে মিরাকেল টি।
হ্যাঁ, মিরাকেল টি আমাদের, মানে এটা ভীষণ ভালো কাজ করবে, আশা করছি রিভিউ পাবো আমি।
একদম, আমার মনে হয় কালকে থেকে আর নো নর্মাল টি, এবার থেকে আমি এই মিরাকেল টিটা ইউজ করবো এবং কিভাবে খাচ্ছি তোমাদের সঙ্গে তো তখন শেয়ার করবো।
হ্যাঁ একদম একদম 100%, একদম 100%, মানে 99 নয়, 100%ই রেজাল্ট।
আশা করি অনেক উপকারও পাবো। দাদা বলছে এতক্ষণ, তাহলে তো খেতেই হবে। তো এই তিনটে জিনিস নিয়ে নিলাম, আজকে থেকে আমি ইউজও করব, আশা করি অনেক ভালো লাগবে। তাই তোমাদেরকে আবারও বলছি, তোমরাও কিন্তু দেরি না করে নিয়ে নাও। তোমাদের জন্য এখন চলছে একটা দারুণ অফার, kakimar hair oil and shampoo combo buy one get one offer. তাই দেরি না করে কিন্তু তোমরা ঝটপট করে কিনে নাও। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটা কেমন লাগলো জানিও। বাই।